এটা সুতো না?
হুম,
কতক্ষণ আগে ফেলাইছিলেন? ঘন্টা দুয়েক মনে হয়।
ঘন্টা দেড়েক হইয়া
দেড় দেড় ঘন্টা। কি কি মাছ ওঠে এতে?
এতে ওই কান মাছ ধরে, ট্যাংরা মাছ ধরে, মেদ মাছও সময় পালি ধরে। এখন কী মাছ যে ধরেছে বলা যাচ্ছে না।
হুম, না না, ঠিক আছে ঠিক আছে। এটা কি এখনই উঠাই নিয়ে চলে যাবেন না আবার পাতবেন?
এখন উঠিয়ে নিয়ে চলে যাবো, আমার আবার রান্না বাড়া করতে হবে।
ও, বুঝতে পারছি। আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল সত্তার বরখন্দাজ,
ও আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এই সামনে।
ও, আমি তখন আপনারা ফেলাইতে দেখলাম, পরে চিন্তা করলাম যে না পরে আসি। তারপর যাই, তুমি এই পাশে আসো।
এত ঢিলা কেন? কাটি নিকাল নেই নাকি?
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। প্রথমে একটা টান পড়েছিল, বকশি বকশির সামনে চলে এসেছে।
জড়িয়ে গেলে ছাড়িয়ে গেছে।
কয়টা বকশি দিয়ে?
চারটে আছে
কি দিয়ে পাতেন?
ওই পাতি কাঁকড়া,
কি মাছ?
আচ্ছা,
একটা চিংড়ি মাছ থাকে, এই লাভ লাভ গুলি মাছ ও আছে,
মানে নদীর গুলে মাছ।
আর নদী গুলি মাছ ও ভাগ্য সব করে।
বুঝতে পারছি।
এখন কি ঠেকতেছে আপনার এতে?
হ্যাঁ না ভাড়া আছে, তো দুলো আছে।
ও মানে ঠেকতেছে না? না,
হুম, মাছ তো টানবে, মাছ টানে।
মাছ মাছ তো টানে।
তার মানে কি পরে নাই?
হ্যাঁ, কিছু পড়ে নেই,
না, মনে হয় পড়া নেই স্যার। যদি মাছটা ধরতো স্যার, বকশি মানে একবার নিয়ে যেত, সে ধরেও রাখতে পারতো না, যে বড় মাছ হতো এরকম।
দেড়শো গ্রাম সুতো আছে এতে।
তো এখন যদি না ওঠে মাছ, তাহলে আপনি আবার কখন পাতবেন?
আবার পাতবো না কালকে আবার এর টাইমে।
ওই চলে আসছে স্যার।
কিছু ধরেন, দেখেছেন? এটা কিছু ধরেন,
এটা রাখেন রাখেন, একটা ছবি তুলে নেন।
ধরেন কিছু না।
কিছু ধরে নাই না?
গুলে মাছও আছে, চিতে কাঁকড়াও আছে।
তার সব দেওয়া ছিল, ফেলে দিচ্ছে এবার।
তাহলে কালকে যখন আপনি ধরবেন আবার ফেলাবেন, আমার ডাক দিবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে।